Good afternoon everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও ভালো আছি। আজকে পুরী যাবো, ট্রেন হচ্ছে রাত্রি 8:30। আর গোডাউনে এখন বুকিংয়ের কাজ চলছে, রুষা নিচ্ছে। রুষাকে ডিপার্টমেন্ট দিয়ে দিচ্ছি, কুরিয়ারটা আমি আর রিম্পা দেখতাম, এখন আর দেখবো না, তুই দেখ। ও আর একটা প্রিয়াঙ্কা বলে মেয়ে থাকে, ও থাকে। ও যেদিন জয়েন করলো সেদিনই বলেছে, দাদা আমার 10 তারিখ থেকে 13 তারিখ অবধি ছুটি লাগবে, দীঘা যাবে। আমি ঠিক আছে, যা ছুটি নেওয়া হয়েছিল। এখন আজকে আমরা যাচ্ছি পুরী, ভালো করে বুকিং ফুকিং নিবি, ঠিক আছে?
একদম, তোমরা সাবধানে ঘুরে এসো, ভালোভাবে জগন্নাথ দেবের দর্শন করে আসো,
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এবার তো পুজোর কাজ হবে, তারপর আবার জগন্নাথ দেবের কাছে।
আবার যাওয়া হবে।
1 2 3 4, এই ডাকছে তো তোকে।
ও কোথায় গেল? কি রে,
চলো দোকানে একবার যাবো, গিয়ে তারপরে বেরিয়ে যাবো। নাহলে এরপর আর গিয়ে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে বেরোতে তো হবেই। এখন অলরেডি 3টে ওভার।
ভালো করে থাকবি।
হ্যাঁ
এই যে আরেকজন, হ্যাঁ
তুমিও সাবধানে যেও তোমরা।
হ্যাঁ হ্যাঁ,
ইমা বৃষ্টি পড়ছে, চল দোকান সব দেখে শুনে রাখ, ঠিক আছে? টাটা। ও এটা আমাকে আবার করে দিয়েছো।
রত্না,
একদিকে মন খারাপ, একদিকে আনন্দ।
হ্যাঁ
দোকান ছেড়ে বেরোতে সত্যিই মন খারাপ হয়, সে যেখানেই যাই না কেন, কারণ শেষ ঠিকানা তো এটাই মনে হয়।
সত্যিই তাই। হ্যাঁ এরকম হওয়াই ভালো, এরকম শেষ ঠিকানা হওয়াই ভালো।
যাই হোক, একদম না শেষ ঠিকানা মানে এটা না, শেষ ঠিকানা অন্য জায়গায় হয় ওপরে, তার আগের ঠিকানা এটা। চলো বেরোতে হবে, অলরেডি 3:30 ওভার, 6টায় আমাদের রওনা দিতে হবে।
আবার দোকান ঘুরে খাওয়া দাওয়া সেরে এই যা স্নান করে আসলাম, এখন 5:40। আশা করছি 6টা থেকে 6:15-র মধ্যে এখান থেকে বেরোবো। যেতে হবে সেই শালিমার। কীভাবে যাবো এখনও ভাবছি, কারণ এখান থেকে না আবার কি আওয়াজ, এখান থেকে উবের না শালিমার নিতেই চায় না। দেখি কীভাবে যাই। আরেকজন একটা বুদ্ধি দিল যে যদি পারি ওই বুদ্ধিটাই অ্যাপ্লাই করবো, নাহলে তো উবেরে যেতে হবে। দেখা যাক, যদি উবের পাই পাবো, নাহলে অসুবিধা। এখান থেকে উবের নিতেই চায় না, মানে শালিমার হলে, হাওড়া হলে এক চান্সে নিয়ে নেয়, তো শালিমার হলে একদম নিতে চায় না। একদম রেডি। আর 6টা বাজতে 5 মিনিট বাকি। আর আমরা তো যাচ্ছি পুরী, আর আমাদের সাথে যাচ্ছে বিশেষ জন। সে কই বিশেষ জন?
এই যে, এই যে,
রেডি?
চলো, রাজত্ব রেখে গেল।
হ্যাঁ,
আমার সাথে যাবে, আবার স্নান যাচ্ছে না, স্নান করবে,
গিয়ে স্নান করবে ওখানে। যার সাথেই কথা হচ্ছিল না সেই বলছিল যখন স্নান যাত্রার দিনেই যাচ্ছ পারলে জগন্নাথ দেবকে সঙ্গে করে নিয়ে যাও। তাই জন্য সব কিছু কালকে অ্যারেঞ্জ করেছি। এই যে বক্স ঝুড়ি টুড়ি সব কিছু বাবাকে নিয়ে যাওয়ার জন্য। আর বিশেষ দিন যখন, সে একদম সমুদ্রেই স্নান করে আসবে।
তার জিনিসপত্র রেডি,
এ স্নানের ড্রেস, তারপরে পরার ড্রেস সব রেডি। বসো বাবা।
ঠিক আছে? এই দেখো, দেখা যাচ্ছে ভিতর দিয়ে
হ্যাঁ এই যে স্যার বসে আছে।
স্যারের নতুন জামা কাপড় নেওয়া হয়েছে, খাবার দাবার নেওয়া হয়েছে।
হ্যাঁ চলো, 6:15 যেতে হবে শালিমার।
চলো এবার বেরানো যাক। হ্যাঁ, আরেক স্যারকে নিচে তার রিকোয়ারমেন্ট ছিল, কাকাই ছোটো মা আমার বল হারিয়ে গেছে, বল দাও। এক প্যাকেট বল আনা হয়েছে, 3 দিন ধরে খবর নিচে বল এসছে, বল এসছে।
দুর্গা দুর্গা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। চলো যাওয়া যাক। রিনামা একটু গঙ্গার জল ভরে দিল, কারণ ট্রেনে যেহেতু নিয়ে যাবো, আমরা নিজেদের গায়ে একটু ছিটিয়ে ফিটিয়ে নেবো।
আমরা রেডি হয়ে গেছি, বেরোতে হবে। আমাকে বললাম একটু গঙ্গা জল ভরে দাও, এখানে যেহেতু দেবু দাদা রয়েছে।
রিনামা এমনি গায়ে দিয়ে দিয়েছে, জগদাদা রয়েছে বলে গঙ্গার জল নিয়ে নিলাম।
চলো
হ্যাঁ এলাম, টাটা।
হ্যাঁ, থেকে দমদম যাবে এখন?
শালিনী, হ্যাঁ মেট্রো ধরে যাবো, শালিমার থেকে ট্রেন, তাই মেট্রো ধরে ভাবছি।
মেট্রো করে চলে যাবো।
হ্যাঁ মেট্রো রিক্সা পেয়ে যাবো হাওড়া ময়দান। হ্যাঁ হাওড়া ময়দান থেকে কাছে, তাই জন্য হাওড়া ময়দান থেকে কিছু একটা করে চলে যাবো।
হ্যাঁ টাটা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ট্রেন ছেড়ে, হ্যাঁ হ্যাঁ 4:30 আজকে ট্রেন ছাড়লে ফোন করে দেবো।
ভোর বেরিয়ে পড়েছি, রিক্সাও পেয়ে গেছি, যাচ্ছি দমদম।
ডিসিশন ক্যান্সেল, মেট্রোয় আমরা যাচ্ছি না, আমরা উবের বুক করে নিয়েছি, 3-4 মিনিটে চলে আসবে।
উবের বুক করে দিয়েছি, 4 মিনিটে চলে আসবে।
এই যে আমরা এখন সবাই চলে এসছে, মা দাদা সবাই চলে এসছে। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। উবের এসে গেছে, আর উবেরে উঠেও গেছি, এবার যাওয়া যাবে শালিমারের দিকে।
খাবো করবে সর্ষে বাদ দিয়ে, কাঁচা সর্ষে, কাঁচা সর্ষে গাড়ি চালানো শিখেছি আইটেম দিয়ে, বুঝলি বলছি
তা ভাপা ভাপা তাহলে তো সর্ষে দিয়েই তো হয়। i10 যদি বাজেট
এই আবার i10।
নর্মালি করতে পারছি।
কিন্তু তাও
জ্যাম একটু পেলাম অনেকক্ষণ বাদে এসে, কারণ এই জায়গাটা পুরো লাল হয়ে রয়েছে, একটুখানি বাকি আর।
আমি নারায়ণের পুজোর অনার্স করছি তো আমি
ইয়ে কি বলে
অবশেষে জ্যাম ছেড়েছে, আর এই যে সেকেন্ড ব্রিজ উঠলাম সবে,
নিজস্ব কাজ যেটা বলছে ওটাতে গ্যালাক্সি ওখান থেকে নিচে পাঠিয়ে দিয়েছে।
পৌঁছে গেছি গন্তব্য শালিমার স্টেশন। এখন 7:45 আর 8:30টায় আমাদের ট্রেন। এই জাস্ট আমরা শালিমার পৌঁছালাম। মনে হচ্ছে ট্রেন লেট হবে, কারণ জগন্নাথ এক্সপ্রেসও এখনও ছাড়েনি। জগন্নাথ এক্সপ্রেসের টাইম আরও আগে, এটাই 8টা ওভার হয়ে গেছে, এখনও ছাড়েনি। তাহলে মনে হচ্ছে গরিব রথ আরও লেট হবে। জগন্নাথ ছাড়লো তবে, জগন্নাথ এক্সপ্রেস, পুরী শালিমার জগন্নাথ এক্সপ্রেস ছাড়লো হচ্ছে 8:05-এ। আমাদের টাইমিং 8:35। এবার কতক্ষণে গরিব রথ ঢোকে সেটাই দেখার বিষয় আমাদের। টিকিট RAC ছিল 124, 25, 26, 27, সেটা কনফার্ম হয়ে গেছে। এটাই একটা বাঁচোয়া, তাহলে RAC হলে একটা সিটে দুজন, বিশাল অসুবিধা হয়। জগন্নাথ এক্সপ্রেস ছাড়তে না ছাড়তে ওই দেখো ওদিকে আরও একটা ট্রেন ঢুকে গেছে, জানি না এটা আমাদের ট্রেনটা কিনা। ধারণা পুরো ভুল ছিল, পেছনে একটা ইঞ্জিন আসছিল, ভেবেছিলাম ট্রেন আসছে, কিন্তু নয়।
নাম্বারটা সেভ করে রাখ।
8:35-এর টাইম দাঁড়াতে
আমাদের সেভ করতে লাগে না।
ওই যে ওইটা আসছে ব্যাক করে।
একটা গোরখপুর এক্সপ্রেস ব্যাক করছে, তারপরে হয়তো ঢুকবে। 8:35-এর টাইম, 8:35 হয়ে গেছে, রেল লাইন ফাঁকা, জানি না কখন আসবে। ট্রেন আসতে দেরি হচ্ছে, তাই জন্য এখন আমাদের চিপসের প্যাকেট খোলা হয়েছে।
এসি ওয়েটিং হল আছে, যাবে?
ওয়েটিং রুম,
এসি ওই যে।
চলো যাই। তোমরা পরের ট্রেনে আসো।
গোরখপুর এক্সপ্রেস এসেছি, উঠে বসে আছি, বাইরে বসার জায়গা নেই, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। আর এইদিকে এসির হাওয়া, দরজাগুলো খুলছে, একটু মাঝে মাঝে হাওয়া পাচ্ছি, ঠান্ডা লাগছে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, একটু লিকার চা পেয়েছি। চা পার্টি এখানে দুজন, এক আর এক দুই, আর এরা দুজন খাচ্ছে না, নো চা এদের। কি এখনো মনে হচ্ছে 1-1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে।
এই লোকগুলো কত জিনিস নিয়ে এসছে, আর দৌড়ে দৌড়ে যাচ্ছে রাখতে।
হ্যাঁ কিন্তু বারবার, হ্যাঁ ওইখানে,
ওই তো 8:35-এর ট্রেন, এই দেখো 9:02, এখনো ট্রেন আসেনি।
হ্যাঁ গোরখপুর দাঁড়িয়ে আছে এখনো।
রাজেশকে পাঠিয়ে দাও ওর বাড়ি।
এখন গোরখপুর যাবে, তারপরে হয়তো গরিবরথ আসবে, তবে উঠবো, তবে যাব।
তারপর আমরা উঠবো, তারপর ছাড়বে, তারপর পৌঁছাবো সকালে।
6:55-এ জগন্নাথ এক্সপ্রেস ছাড়ে, ওটা 8:08-এ গেল। তাহলে কি আর সম্ভব এখন? এমনিতেই এখনো অবধি 1 ঘন্টা লেট, আর একে হচ্ছে ট্রেন দেওয়ার কথা, হঠাৎ অ্যানাউন্স করছে 3 দিয়ে ছাড়বে। তো এখন আবার সব লোক দেখো হন্তদন্ত হয়ে ওভারব্রিজ দিয়ে 3-এর দিকে যাচ্ছে। দেখো বাবা, 1 থেকে 3-এ পাঠিয়ে দিচ্ছে।
চলো কিনে দিয়েছে।
10:09 হয়ে গেল, এখনো ট্রেন আসার নাম নেই। তাই একটু লিটিল হার্ট আর একটু প্যাটিস নিয়ে এলাম, বসে বসে খাই আর কি করবো। 7:45-য় আমরা পৌঁছে গেছিলাম, আর এখন 10:30। ট্রেন কি আসবে আদেও?
জানি না, বাড়ি চলে যাই চলো। মায়ের 2 রাউন্ড চা খাওয়া হয়ে গেল, টিফিন খাওয়া হয়ে গেল, তা ট্রেন এলো না।
হয়ে গেল।
চিপস প্যাটি
আসবে মনে হচ্ছে।
চিপস প্যাটিস সব খাওয়া যায়, ডিম ভাজা সব, ও ডিম ভাজা খেয়েছে, আমরা না না মোটর তুই একা খেয়েছিস, আমি খাইনি বাবা।
ডিম ভাজা না খেতে।
অবশেষে আসছে, অবশেষে। আরে এখনই উঠতে হবে না, ঢুকুক আগে।
এই যে এসে গেছে ট্রেন, চলো, অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে।
প্রায় 2.5 ঘন্টা লেট। টাইম দেখি কটা, রাত্রি 10:48 এই হিসাবে ঢুকলো গরিব রথ এক্সপ্রেস। আমাদের একদম আরএসি লাস্টে কনফার্ম হয়েছে, তাই একদম লাস্ট কম্পার্টমেন্ট যাচ্ছি হেঁটে হেঁটে। এসে গেছি আমাদের কম্পার্টমেন্টে G15। উঠে গেছি, সিটও হয়ে গেছি। আমাদের তিনটে এক জায়গায়, আর একটা মানে একই আলাদা, মানে আমাদের হচ্ছে 59, 61, 62 আর হচ্ছে 5, 4, তাই তিনটে এক জায়গায়, চার একটা আলাদা।
আমার দাদারটা আলাদা।
সে রাতের ব্যাপার, একটা রাত্রি ম্যানেজ করে নিতে হবে। পুরো 3 ঘন্টা 1 মিনিট পর ট্রেন ছাড়লো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। অবশেষে ছাড়লো।
একদম ফার্স্ট টাইম 5 নম্বরে উঠছে।
ওই উঠছে উঠছে, উঠে গেল। এবার ঘুমাবে, এবার ঘুমাবে। এক এক করে সব উঠে গেছে ওপরে। আমি ওপরে উঠে যাবো রিম্পা মিডিলে। সবাই মোটামুটি এখন ঘুমাচ্ছে। রনি কই? কিরে মুখটা বাড়া। সবাই একটু রেস্ট নিচ্ছে আর কি। আমাদের এত তাড়াতাড়ি ঘুম আসে না কোনো মতেই। তবুও চেষ্টা করবো। কালকে রাতে যেহেতু একদম ঘুমাতে পারিনি, 5টার সময় ঘুমিয়েছিলাম, আজকে আবার 10:30টার মধ্যে দোকানে চলে যেতে হয়েছিল। তাই যাই একটু রেস্ট নিই, ঘুম হোক আর চাই না হোক। বাপরে বাপ। যোগু দাদা আর আমি একসাথে। যোগু দাদা আমার মাথার পাশেই ঘুমাবে। কিরে ঘুমা। গুড মর্নিং, এখন ভোর 5:40, আর ট্রেন তো লেট আছেই। এখন কটক এসে দাঁড়িয়েছে। যতটা লেট ছিল ততটা নেই, অনেকটাই মেকআপ হয়ে গেছে। আর ভালোই ঘুম হয়েছে। যোগু দাদাকে মাথার পাশে নিয়ে ঘুমিয়েছিলাম, হেভি ঘুম হয়েছে। বাড়িতে এত ভালো আমার ঘুম হয় না। এখন আমি আর উঠে গেছি, ফ্রেশ ট্রেশ হলাম। এখন 6:28, আর এই সবাই ভুবনেশ্বর ঢুকছে। আমরা দুজন শুধু উঠে বসে আছি সকাল থেকে, আর ওরা দুজন ভালোই ঘুমাচ্ছে। আমরা অনেকক্ষণ উঠেছি, আমরা প্রায় 5টার মধ্যে উঠে পড়েছি, ঘুম ভেঙে গেছে। এই হচ্ছে অবস্থা। আর এখন ভুবনেশ্বরে দাঁড়িয়েছে ট্রেন, এখনও ঘন্টা খানেক তো লাগবেই পৌঁছাতে। এখন বসেছিলাম, তারপর আবার ওপরে এসে শুয়েছিলাম, আর মিনিট 10 লাগবে নামতে। এখন 7:45। এরা সব এখন উঠছে ঘুম থেকে। নামটা দেখলেই মন খুশ হয়ে যায়। এখন 8:10, আর এই জাস্ট আমরা পুরী পৌঁছালাম।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। শুধু লোকের মাথায় দেখা যাচ্ছে, এত লোক। এসে বাইরে থেকে টোটো নিয়ে নিয়েছি। আজকে যেহেতু স্পেশাল ডে, ভিড়ে ভিড়, তাই টোটোর রেটও বেশি। এখন যাচ্ছি হোটেলের দিকে।
প্যাটিসটা কি ভালো
হ্যাঁ, আগে ভালো ছিল।
এই সেই টার্নিং, ঘুরলেই এই টার্নিং ঘুরলে
কত মানুষের স্বপ্নের টার্নিং এটা।
<laughs> সত্যি কত মানুষের স্বপ্নের টার্নিং এটা। ওয়েদারটা ভালো আছে এই যা।
কালকে আমরা এসে ফেলেছিলাম।
হ্যাঁ, আহা, সমুদ্র দেখেই মন শান্তি।
ওটা তো তোমার।
এই যে এখন আমাদের দুদিনের গন্তব্য the new Horizon, উল্টো দিকেই সমুদ্র। ব্যালকনিতে বসে বসেই সমুদ্র দেখবো। সবাই ঢুকে গেছে।
এসছি।
হ্যাঁ।
যাই হোক, চলো সমুদ্র দেখি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। একটু বাদেই আরেকটা ব্লগ স্টার্ট হবে, যেটাতে তোমরা স্নান যাত্রা স্পেশাল ব্লগ দেখতে পাবে। কেউ মিস করো না, এই সুযোগ আর পাবে না। যারা আসতে পারছো না আমাদের ব্লগের থ্রু দেখতে পাবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যাদের ভালো লেগে থাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করো, এখনও যারা সাবস্ক্রাইব করোনি, আর এইভাবেই পাশে থেকো। টাটা।